যে উলামা একরাম আপনারা কারা, আমাদেরকে চিনতে হবে আমাদেরকে। তো নবীজি বলেন, আমি দেখি তা যা তোমরা দেখো না, আমি শুনি তা যা তোমরা শোনো না। শোনো, আমি দেখতেছি দাজ্জালের মিছিল। নবীজি বলছেন আমি দেখতেছি দাজ্জালের মিছিল, তার মধ্যে বড় বড় 30টা মিথ্যাবাদী দাজ্জাল আসবে। সালাসুনা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়ুল্লাহ। যে বড় বড় দাজ্জালরা আসবে, নিজেদেরকে নবী দাবি করবে। মেরে মোহতারাম ভাইও, নবীজি বলেন তার মধ্যে একটা আসবে কানা দাজ্জাল। এটা আসবে কি? এক চোখ কানা। আর এক হাদিসে আসছে কান আইনাহু ইনাবাতুন তাফিয়া। আর এক হাদিসে আসছে মামসুহাতুল আইন, যে চোখ একদম একটা থাকবে সমান। তার মানে এটা এমন বান্দরের বান্দর, একজন দেখবে ডাইন চোখ কানা, একজন দেখবে বাম চোখ কানা, একজন দেখবে চোখ সমান, আর একজন দেখবে চোখে ফুলকি পড়া। এই এক তামাশা আসবে। নবীজি বলেন, এ উম্মত ভালো করে শোনো, যদি দাজ্জাল আসে আমি থাকতে, বুখারী শরীফের হাদিস শুনে দিচ্ছি, ইয়াখরুজু আনা ফিকুম, দাজ্জাল যদি আসে আমি তোমাদের মাঝে থাকতে, ফাআনা হাজিজুহু দুনাকুম, উম্মতের কোনো টেনশন নাই, পুরো উম্মতের পক্ষ থেকে দাজ্জালের মোকাবেলা আমি একা করব। এরপরে নবীজি যেটা বলছেন এইটা বেশি গুরুত্ব দিয়ে আপনারা শুনবেন। ইয়াখরুজু ওয়ালাস্তু ফিকুম, আর যদি দাজ্জাল আসে এমত অবস্থায় যে আমি তোমাদের মাঝে নাই, তাহলে কি করবে? তোমরা সাইডে দিবা মোল্লাদের উপর, তোমরা সাইডে দিবা আলেমদের উপর, তোমরা সাইডে দিবা ইমামদের উপর, তোমরা ছেড়ে দিবা খতিবদের উপর। নবীজি বলতেছেন না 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 না, তোমরা ইমামদের উপর ছাড়বা, খতিবদের উপর ছাড়বা, আর ওখান থেকে ওই বান্দররা শুধু বলবে, নাস্তিকরা বলবে মোল্লারা তো কই, ওরা বগর বগর করে করুক গা, ওতে আমাদের কিছু আসে যায় না। দায়িত্ব কাদের? নবীজি বলেন আমি যখন চলে যাব, আমার পরে যদি কোনো দাজ্জাল আসে, ওই দাজ্জালের মোকাবেলায় উম্মতের প্রত্যেক ব্যক্তিকে দাঁড়াইতে হবে। কে বলছেন? বলেন না আপনারা কে বলছেন? কে কে নবীজির উম্মতি হাত উঁচু করে দেখাই তো। সবাই নবীজির উম্মতি? নামান হাত, নামান। এর মধ্যে স্কুলের ছাত্র কে কে আছে হাত উঁচু করো। কলেজের ছাত্র কে কে আছে হাত উঁচু করো। এত কম কলেজের ছাত্র এখানে লুকাইতেছে রে, ওরা মনে করছে আমি পুলিশে ধরাই দিব। আছে না কলেজের ছাত্র এখানে? যারা যারা আসো হাত উঁচু করো। আমি কি বলতেছি হাদিস বুঝাইতেছি, একটু হাত উঁচু করো। মাশাআল্লাহ, যে কয়জন আছে এই কয়জনই। ভার্সিটির ছাত্র কে কে আছে হাত উঁচু করো। মাশাআল্লাহ, সবখানের ছাত্র আছে, স্কুল কলেজ ভার্সিটি তিন প্রতিষ্ঠানের ছাত্র আছে। ব্যান্ড ট্যান চালা এমন কেউ আছে নাকি? থাকলে হাত উঁচু করুক।
কোন পেশা নিচু না, হালাল সব পেশা আমার নবীজির কাছে এত দামি। কোন রিক্সা চালক থাকলে হাত উঁচু করেন, রিক্সা চালক, ভ্যান চালক, নামান হাত নামান। এক শ্রমিক নবীজির সাথে মুসাফা করছে, এই যে মুসাফা, তাই পুরোটা করে হাত সোজা, এটা হলো মুসাফা। তো মুসাফা করলে তো নবীজির সাথে মুসাফা করা যে মজা। হযরত আবু হুরায়রা বলেন, মা মাসিস্তু খাজ্জান ওয়ালা হারিরান কাত্তু আলয়ানা মিন কাফফি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোন রেশমি পশমি কাপড় কখনো ধরিনি নবীজির হাতের থেকে মোলায়েম, এত চমৎকার। তো এক শ্রমিক এসে নবীজির সাথে মুসাফা করছে, মুসাফা করার পরে আর ছাড়ে না। সুন্নত হলো মেহমান আগে ছাড়বে, মেজবান পরে ছাড়বে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির সাথে একজন মুসাফা করছে, আর ছাড়ে না। অনেকক্ষণ পরে উনি বললেন, ভাই মেরা কিয়া কুসুর হয়, তুম মুঝে ছোড়তে কিউ নেই, কি দোষ করলাম, আমারে ছাড়ো না কেন? হুজুর আমি মনে করছি আপনি ছাড়বেন পরে ছাড়বো। না বাবা, তুমি তো মেহমান, আমি তো মেজবান, তুমি না ছাড়লে তো আমি ছাড়তে পারি না। তো নবীজি ছাড়েন না, সেও ছাড়ে না, তার তো বড় মজা। কিন্তু তার হাতে ফুসকা পড়া, ফুসকা পড়ে গেছে। অনেকক্ষণ পরে ছাড়ছে, অন্যরা ইঙ্গিত টিঙ্গিত দিছে মনে হয় ছাড়ছে। ছাড়ার পরে নবীজি বললেন, বাজান, আমি না বাজান কইছি, নবীজি কি আর আমার মতো বাজান কইতেন? যা বলার বলছেন। কি তোমার হাতটা একটু শক্ত শক্ত দেখলাম? জি ইয়া রাসূলুল্লাহ, আমার হাত শক্ত, আমি পাথর টানার শ্রমিক, আমি জীবিকা নির্বাহের জন্য, আমার ঘর সংসার চালানোর জন্য আমি পাথর টানার কাজ করি। আচ্ছা, তুমি কারো কাছে হাত পাতো না, ভিক্ষার হাত পাতো না, হালাল উপার্জনের জন্য পাথর টাইনা টাইনা তোমার হাত শক্ত হয়েছে, দাও তোমার হাত খান আমার হাতে দাও। ওই হাত হাতে নিয়া নবীজি হাতে চুমু খাইছেন, চুমু খাইয়ে মেসেজ দিয়ে দিলেন, হালাল উপার্জন করতে গিয়ে, হালাল উপার্জন করতে গিয়ে কারো হাত যদি শক্ত হয়, ওই হাত নবীর চুমু খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এবার যদি কেউ রিক্সার ধরে ধৈরা ধৈরা চালায়, অটো ধৈরা ধৈরা চালায়, তার হাত যদি শক্ত হয়ে যায়, সে যদি কোনো ধোঁকাবাজি না করে, দুই নম্বরই না করে, হালাল ভাবে এই পেশায় চলে, তো তার হাতটাও নবীর চুমু খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তো আমি বলতেছি এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, নবীজি বলতেছেন আমি চলে যাওয়ার পরে যদি দাজ্জাল আসে, ফাকুল্লু ইমরিইন হাজিজু নাফসিহি, যার যার মোকাবেলা তার নিজের করতে হবে। স্কুলের ছাত্র বলবে আমি তো কিছু জানি না, আমি কেমনে মোকাবেলা করব। কলেজ স্টুডেন্ট বলবে আমি তো ম্যাথমেটিক্স জানি, আমি তো সায়েন্স জানি, আমি তো কমার্স জানি। আজকে আমার এক নাতি কলেজে পড়ে, ও নাকি ভার্সিটিতে পড়ে, ও আমারে কইতেছে কি যে তোমার দাদু তোমার ডেলি কমপক্ষে 9 ঘন্টা ঘুমানোর দরকার। আমি কই, তুই কি পড়স?
কমার্স। তুই বলবি কেমনে টাকা পয়সা উপার্জন করা যায়, তুই আমার কতটুকু গুণ দরকার তুই কেমনে জানিস? এটা তো সাবজেক্ট না, যার যেটা সাবজেক্ট সে সেটা জানে। তো আমি আপনাদেরকে বলতেছি, স্কুল কলেজের ছাত্র ভ্যান চালক বলবে আমি কি করব? নবীজি বলতেছেন তোরা টেনশন করিস না, আমার মালিকের সাথে চুক্তি হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতে ই করতেছে, গবেষণা করতেছে, বলবে কি বলবে না, সবাই বলেন না সরে সরে সুবহানাল্লাহ। কি চুক্তি হয়েছে? আমি থাকলে তো মোকাবেলা আমি করতাম, তোদের কোনো টেনশন ছিল না। আমি যখন চলে যাব আমি তোদের ব্যাপারে খুব চিন্তিত রে। একটা কথা মনে পড়ে গেল, নবীজির এখানে কপালের সাইড দিয়ে লোহার রিং ঢুকছে, বড় পাথর মারছিল উহুদের যুদ্ধে নবীজির মাথায়, তো টুপি ভাঙ্গা, টুপির যে লোহার রিং কপালের সাইড দিয়ে ঢুকছে, মুখের মধ্যে মারছে, দুইটা দাঁত মোবারক শহীদ হয়েছে, আপনারা সবাই জানেন। তো ওই যে ঘটলো, এই ঘটার পরে নবীজির চিকিৎসা হয়েছে কেমনে জানেন? এক সাহাবী, তার নাম সিনান ইবনে আবি সিনান, সিনান ইবনে আবি সিনান, উনি কামড় দিয়ে টান দিছেন, ওনার দাঁত একটা ভেঙে গেছে, ওই লোহার রিং। আর এক কামড় দিছেন, দাঁত আর একটা ভাঙছে। তৃতীয় কামড় দিয়া বের করছেন, এখান দিয়ে রক্ত ঝরা শুরু হয়েছে। আবু ওবায়দা গিয়া জড়াই ধইরা দুই ঠোঁট লাগাইয়া চুকচুক করে রক্ত চুষছেন। যখন রক্ত পড়া বন্ধ, ঠোঁট সরাইছেন। এরপরের ঘটনা, এর এক একটা কইতে গেলে আধা ঘন্টা দরকার, আমি সেদিকে যাচ্ছি না। যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে নবীজির বিমা দুবিয়া জুরহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের হাদিস, জিজ্ঞেস করা হয় নবীজির ক্ষতস্থানের চিকিৎসা কি দিয়ে করা হয়েছে? তো সাহাবী বলেন, আমি দেখছি হযরত আলী ঢাল ভইরা ভইরা পানি আনতেছে আর ফাতেমা ধুইতেছে, খেজুরের পাতার চাটাই পুড়াইয়া ওই পোড়া চাটাইয়ের যে ছাই, ওই ছাই দিয়া ওখানে পট্টি বাঁধনা হয়েছে। আমি নিজে দেখছি নবীজির চিকিৎসায় এত কষ্ট হয়েছে। আর কাসেম নানুতুবির কপালে গুলি লাগছে। হযরত রশিদ আহমদ গঙ্গুহির কাছে খবর গেছে, হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, ঘাবড়াও মত, মাই আ রাহা হো, চিন্তা কইরো না, আমি আসতেছি। হযরত গঙ্গুহি গেছেন, গিয়ে কাসেম নানুতুবিকে কোলের উপরে নিছেন, নিয়ে কি কি পড়ছেন উনি জানেন, ওনার মালিক জানে, ফু দিছেন, সবাই চাইয়ে দেখে গুলির কোনো চিহ্ন নেই। কি ব্যাপার? নবীজির ধৈর্য ছিল, সহ্য শক্তি ছিল, আল্লাহ পাক তাকে কঠিন পরীক্ষা নিছেন। উম্মতরে বলতেছেন তোদের কোনো টেনশন নেই, তোরা খালি দাঁড়াবি। কে কে দাঁড়াবেন হাত উঁচা করে দেখান, দাঁড়াবো তো ইনশাআল্লাহ। তাহলে কি হবে জানেন? এখন আর এক চুটকি কিস্তা করে তারপরে কথা শেষ করে দেব। নানুপুরের এক খাদেম আছে, এখনো বাইসে আছে, শুনেন খুব মজার গল্প কইতেছি, এখনো বাইসে আছে, খুব খায়, নাম নিব না, নাম নিলে গিবত হয়ে যাবে, খুব খায়। আমি গেলে আবার আমার পকেট থেকে কিছু খসায়, 100-200 যা পারি তারে দেই।
এবার হজে গেছি, হজেও দেখা হয়েছে মদিনা শরীফ, ওখানেও 10 রিয়াল খসাইছে। এবার এটা তার কাম। যাই হোক, তো ওই লোক খুব খায়। এক বছর নানুপুর গেছি, পিসাব বসা, ওই খাদেম বসা, আমি গেছি, তো গিয়ে দেখি দাঁত নাই। আমি বললাম এখন খাওয়া চলে কেমনে? তো পিসাব বলে যে আমি জিজ্ঞেস করছিলাম কি রে এখন কেমনে খাস? আমারে বলল আগে খাইতে সময় লাগতো, এখন আর সময় লাগে না। আগে চাবাইতে চাবাইতে সময় লাগতো, এখন মুখে দিয়ে আর গিলে ফেলি। পরিষ্কার বলতেছি, নবীজি আমাদের দাঁত, দাঁত থাকতে শত্রু মারতে কষ্ট হইতো, দাঁত যখন নাই এখন আমরা শুধু গিলবো কেমনে? তুমি শুধু দাঁড়াবা। বুখারী শরীফের হাদিস, নবীজি বলতেছেন আল্লাহু খলিফাতি আলা কুল্লি মুসলিম, আল্লাহ আমার পক্ষ থেকে প্রতিনিধি, যে মুসলমান ফিতনার মোকাবেলায় দাঁড়াবে আল্লাহ তার পাশে দাঁড়াইয়ে যাবে। আল্লাহ দাঁড়াইলে তার পাওয়ার কতটুকু হয়? সুলাইমান আলাইহিস সালাম বললেন যে ওই আরশটা আমার দরকার, বিলকিস আমি কইতে চাই না, তার কারণ এটা কোনো নির্ভরযোগ্য হাদিসে নাই, সহি কোনো হাদিসে নাই যে ওই রানীর নাম বিলকিস। মা বাস রানী, সাবার রানী, এতটুকু বলি। তো সাবার রানীর সিংহাসনটা কে আনবা? তো জিনের বড় এক মাস্তান বলে কি মজলিস শেষ হওয়ার আগে নিয়ে আসবো। তো রাষ্ট্রীয় একটা বাদশার মজলিস কতক্ষণ হয়? 1 ঘন্টা 1.5 ঘন্টা। তো সুলাইমান আলাইহিস সালাম বললেন অত টাইম আমি দিব না, তাড়াতাড়ি দরকার। তো ওখানে একজন যার মালিকের সাথে লিঙ্ক, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, ওদের ছিল কিতাব, আমাদের হলো কালাম। বলেন না আল্লাহু আকবার। তাদের কাছে ছিল কিতাবুল্লাহ, আমাদের কাছে কালামুল্লাহ। তাদের কিতাব আল্লাহ পাক লেখাইয়া দিছেন, নাজিল করে দিছেন, ঢাইলা দিছেন। আমাদের কিতাব আল্লাহ পাক নিজের জুবান দিয়ে পড়ে পড়ে দিছেন। এলো বেশ কম। তো ওই কিতাব যার সিনায়, সে বলে কি হুজুর আপনার চোখটা উপরে উঠছে না? হ্যাঁ। তো ওইটা নিচে নামার আগে আমি আইনে দিব। ও দিব কইছে তো আইসে হাজির হয়ে গেছে। মানে আপনারা বলেন তো ওই সিংহাসন কি সেটাই নিয়ে আনছে? হ্যাঁ, খোদি কো কর বুলন্দ ইতনা कि हर तकदीर से पहले खुदा पूछे खुद बंदे से, बता तेरी रिजा क्या है। যখন মালিকের সঙ্গে কানেকশন হয়ে যায়, তা আমাদের এখন একটা জিনিস দরকার, আমাদেরকে চেনা আমরা কারা। নবীজি আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন উম্মতের প্রত্যেক ব্যক্তিকে ফিতনার মোকাবেলায় দাঁড়াইতে, আর উম্মতের অভিভাবক বানাইয়া গেছেন ওলামা একরামকে।
যে তোমরা উম্মতের অভিভাবক। মেরে মোহতারাম ভাইও, এজন্য কিছু হইলেই হুজুররা চিৎকার দেয়। আচ্ছা, দারোয়ান যদি কোনো গেটে দাঁড়াই থাকে, কুত্তা ঢুকতে গেলে কি পিটাবে না? তা আমরা তো ইসলামের গেটের দারোয়ান, নবীজির রেখে দেওয়া দারোয়ান, ওলামা তলাবা দ্বীনের খাদেম যারা, তারা নবীজির দাঁত ভাঙ্গা দ্বীনের হেফাজতের দারোয়ান। এরা দাঁড়াই থাকবে। কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন কুত্তা, কোন বান্দর, কোন শয়তান, কোন ইসলামের দুশ্মন যখনই ঢুকতে যাবে তখনই লাঠি নিয়ে তারা দৌড় দিবে। এটাই নিয়ম, এটাই স্বাভাবিক, এটাই আমরা করব। এই কাজের জন্য যে দাঁড়াবে আল্লাহ তার হামি ও নাসের হবে, আল্লাহ তার পাশে এসে দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন। আমি বললাম ওই যে উনি দাড়ি রঙ্গাবে, আমি মেহেন্দি ডইলে দিতেছি, শোনেন, মেহেন্দি ডইলে দিতেছি, ওনার দাড়ি উনি লাল বানাবে। তো ডলতে সময় কি আমার হাতটা একটু লাল হবে না? কথা বুঝছেন? ঠিক তেমনি ভাবে যে দাগ দেয় আল্লাহ তার মধ্যে একটু আগুন পয়দা করে দেয়। আল্লাহ যেন আমার মধ্যে আপনাদের মধ্যে ওই আগুন পয়দা করে দেয়। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালাম।